আপনি কি জানেন, একমাত্র ঈসা আলাইহিসসালামই হলেন সেই নবী যিনি এখনও বেঁচে আছেন আসমানে? কেন কেন আল্লাহ তাকে এই দুনিয়া থেকে উঠিয়ে নিলেন? আসল রহস্য জানলে আপনারও গা শিউরে উঠবে। ঈসা আলাইহিসসালাম, যিনি মসিহ নামে পরিচিত, তিনি ছিলেন আল্লাহর এক মহৎ নবী, যার জন্মই ছিল অলৌকিক। তিনি মিরাকান দেখিয়েছিলেন, অন্ধকে সুস্থ করা, লেলেপাড়া রুগীকে আরোগ্য করা, মৃতকে জীবিত করা। কিন্তু তার সময়ের ইহুদি বনি ইসরাইল তাকে মেনে নেয়নি, আর তার জন্য তারা ষড়যন্ত্র করল ঈসা আলাইহিসসালামকে হত্যার জন্য। তারা ক্রুশবিদ্ধ করার পরিকল্পনা করল। কিন্তু কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, তারা তাকে হত্যা করেনি, তাকে ক্রুশবিদ্ধ করেনি, বরং তাদের সামনে তাকে সদৃশ করা হয়েছিল। আল্লাহ তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন। তাহলে কেন? আল্লাহ জানতেন এই পৃথিবীতে ঈসা আলাইহিসসালামের একটা বিশেষ দায়িত্ব রয়ে গেছে, আর সেই দায়িত্ব দাজ্জালকে হত্যা করা, ক্রুশ ভেঙে ফেলা, শূকর হত্যা করা এবং পৃথিবীতে ন্যায় বিচার কায়েম করা। তাই তাকে হত্যা করা হয়নি, তাকে উঠিয়ে রাখা হয়েছে আসমানে। একদিন তিনি আবার আসবেন, কিয়ামতের ঠিক আগে। হাদিসে আছে, ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন, তারপর মানুষকে ইসলামের দিকে আহ্বান করবেন। তার শাসনামলে পৃথিবী শান্তিতে ভরে যাবে। আজও ঈসা আলাইহিসসালাম আমাদের জন্য অপেক্ষা করছেন। তার আগমন, দাজ্জালের ফিতনা সবই কিয়ামতের আলামত। প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত?